রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও জগতের মানুষেরা শুনে নাও, আলিফ লাম মিম। এখানে এই পুরা বাক্যটাকে আমি শুধুমাত্র হরফ বলছি না, আলিফ লামের মধ্যে তিনটা হরফ আছে, একটা হলো আলিফ, দ্বিতীয়টা হলো লাম, তৃতীয়ত হলো মিম। কোন বান্দা যদি আমাকে সন্তুষ্ট করার জন্য শুধুমাত্র একবার আলিফ লাম মিম বলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 10টা করে 30টা নেকি দান করবে। কেন 10টা দেবে কেন? হাদিসে জানিয়ে দিয়েছে, ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। একটা যদি সওয়াব হয় মুমিনের জন্য, মুহাম্মাদের উম্মতে যদি কোনো একটা ভালো কাজ করে, আর প্রত্যেক ভালো কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 10টি করে নেকি দিবে। সেজন্য ভাইরা আমার, যদি আমরা আমাদের আচরণগুলো যদি কোরআনের আচরণ হয়, আমাদের কথার বাক্যগুলো যদি কোরআনের বাক্য দিয়ে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক কথার বিনিময়ে আল্লাহ আমাদেরকে 10টি করে সওয়াব দিয়ে দিবে।